মসজিদে একটুক একটুক তিন চার বছর দুই তিন বছর এটা নিয়ে যায় আল্লাহদের ঠেলায়, পুরো মসজিদ যে সর্বনাশ করে দেয়। মাঝে মাঝে কোয়া লাগে তাই কই। সেদিনকে ব্যাসপুর গেছি, যে এক বুড়ো নিয়ে গেছে পুতা একটা, দাদা যখন রুকুতি গেছে ও পকেটে একটু চকলেট বের করে, দাদা খা। এই শুনে ভাষা দুই তিনজন এসে দিছে, দাদা খাই নেই, রাগ করে এসে দাদার লুঙ্গি ধরে ঝুলি পড়ছে, শেষ লুঙ্গি সাথে খুলি গেছে, পুরো মসজিদের নামাজ শেষ। কোরআনে কারীম আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন রাহবারি করার জন্য, পথ প্রদর্শনের জন্য, সংবিধান বই। হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। অনেক জায়গায় অনেক ধরনের সম্বোধন করে আল্লাহ বলেছেন। প্রথম সূরা বাকারার ভিতরে বলেছেন হুদাল লিল মুত্তাকিন। সূরা বাকারার কিছু দূরে এগিয়ে বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন শরীফ মুত্তাকিনদের জন্য হিদায়াত এবং গোটা মানব জাতির জন্য হিদায়াত। হেদায়েত মানে পথ প্রদর্শন করা। হেদায়েতের দুইটা তরজমা, একটা হলো ইরাআতুত তরিক আর একটা হলো ইসাল ইলাল মাতলুব। হেদায়েতের মানে পথ দেখায় দেওয়া। একজন পথ চিনতেছে না, ভাই ঢাকা যেতে হবে কিভাবে, আপনি এখান থেকে বলে দিলেন এই রাস্তা দিয়ে যাবা, ওই পাকায় পাকা রাস্তায়, পাকা রাস্তা থেকে বাম দিক উঠে এই রাস্তা দিয়ে গেলেই সামনে আসবে মিনি হাইওয়ে, গোপালগঞ্জ বরিশাল রোড, ওই রোডে উঠে আবার বাম দিক যেতে হবে। সেখানে যে কত দূর গেলে বেদগ্রাম, সেখানে গেলে কাউন্টার পাবেন, ওখান থেকে বাসে উঠে ডান দিক চলে যাবেন, একে বাসে যাত্রাবাড়ি। এর নাম ইরাতুত তরিক, এটাও হিদায়াত। আরেকটা হলো ইসালিল আল মাতলুব। লোকটা চেনে কি চেনে না, আপনি বললেন যে চলেন আমার সময় আছে, আমি আপনাকে একেবারে ঢাকা পৌঁছে দিয়ে আসবো। সাথে করে নিয়ে গাড়িতে উঠাইয়া তাকে একেবারে ঢাকায় যাত্রাবাড়ি যেখানে যাবে সে পর্যন্ত পৌঁছে দিয়ে আসলেন। এর নামও হিদায়াত। কথা কি বোঝা যাচ্ছে? তো কোরআনে কারীম আমাদের জন্য হিদায়াতের জন্য এসছে। কোন হিদায়াত? ইরাতুত তরিক, পথ দেখানোর জন্য। আম্বিয়া আলাইহিমুস সালাম আমাদের কাছে আসছেন, আল্লাহ পাক পাঠিয়েছেন, তাদেরকেও আমাদের জন্য পাঠিয়েছেন ইরাতুত তরিক, পথ দেখানোর জন্য। হাজা সাবিলুল হিদায়া, হাজা সাবিলুল জান্নাহ, এই ডান দিক গেলে জান্নাতে যেতে পারবা। হাজা সাবিলুল জাহিম, এই বাম দিক গেলে জাহান্নামে যেতে পারবা। দুইটা রাস্তা দেখানোর জন্য নবী রাসূল আসছেন। কোরআন শরীফ এই কাজ করেছে। নবী পাকের ইন্তেকালের আগে হুজুর বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের কাজ যেমন পথ দেখানো, তেমনি নবীদের পরে আমার পরে উলামায়ে কিরামকে এই দায়িত্ব দেওয়া হলো, তারাও পথ দেখাবে। এর নাম হিদায়াত।
এই হিদায়াত এনি ম্যান এভরিবডি, যারই যতটুক জানা আছে সে ততটুক হিদায়াত করতে পারে, পথ দেখাইতে পারে। কিন্তু মূল হিদায়াত যেটা ইসালিল মাতলুব, গন্তব্যে পৌঁছই দেওয়া, এটা একমাত্র আল্লাহ ছাড়া কের হাতে নাই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ পাক যাকে গন্তব্যে পৌঁছে দেয় সে অবশ্যই গন্তব্যে পৌঁছে। ওমাই ইউদলিল, আর আল্লাহ তাআলা যাকে গন্তব্যে পৌঁছান না, ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, দুনিয়ায় কোনো রাহবার, কোনো পথ প্রদর্শক, কোনো বক্তা, কোনো পীর তাকে জায়গা মতো পৌঁছাইতে পারবে না। যদি তাই পারতো তাহলে সৈয়দুল হাদিন, সমস্ত পথ প্রদর্শকদের নেতা, সৈয়দুল খোতাবা, সমস্ত বক্তাদের নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উপস্থিতিতে যারা ছিল, বিশেষ করে একান্ত মহাব্বতের যারা ছিল, তাদেরকেও সকলকে হিদায়াত দিতে পারে নাই, গন্তব্যে পৌঁছাইতে পৌঁছাইতে পারে নাই। হুজুরের খাস চাচা যান খাজা আবু তালেব, নাম শুনেছেন তো? আবু তালেব হুজুরের চাচা। তো খাজা আবু তালেবের হিদায়াতের ব্যাপারে হুজুর যে কি লালায়িত ছিলেন। আবু বকর বন্ধু হয়েছে বাল্য বন্ধু, খেলার সাথী, আর নবী পাকের জন্মের পর থেকে নিয়ে সার্বিক তত্ত্বাবধান জিম্মাদারি পালন করেছেন হুজুরের চাচা খাজা আবু তালেব। আবু তালেব যদি ইসলাম গ্রহণ করত তাহলে এখন যেমন সিরিয়াল দিতে গেলে সাহাবায়ে কেরামের সিরিয়ালে এক নম্বর আবু বকর, আবু তালেব মুসলমান হইলে আবু তালেবের রোল নম্বর হতো এক। মরার সময়ও তার পাশে যে বহুত চেষ্টা করেছেন, পারে নাই। ব্যর্থ হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি পথ দেখানোর হিদায়াত দিতে পারো, কিন্তু গন্তব্যে পৌঁছানোর হিদায়াত দেওয়ার দায়িত্ব তোমার না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চায় তাকে গন্তব্যে পৌঁছায় দেয়। মানব জীবন সাবালেগ হওয়ার পর থেকে একটা জীবন শুরু হয়। নাবালেগ থাকতে তার নামে দফতর খাতাপত্র আসে না, ফেরেশতা তৈরি হয় না, মুনকার নাকির আসে না, কেরামান কাতিবিন আসে না। তো কেরামান কাতিবিন মোহরি সেট হয় সাবালেগ হওয়ার পর থেকে। এই হায়াতের শুরু থেকে নিয়ে মরণকাল পর্যন্ত লম্বা একটা পথ। এই পথটা বিভিন্ন দিক, বিভিন্ন শাখা প্রশাখায় বিভক্ত হয়েছে। আমি সঠিক পথ দিয়ে মাঝখান দিয়ে সিরাতে মুস্তাকিম দিয়ে জান্নাতে যেতে পারবো কিনা, গন্তব্যে পৌঁছতে পারবো কিনা, এই নিয়ে বড় একটা টেনশন থাকে। কতদিন কিছুদিন আগাইছি ভালো পথে, হঠাৎ করে শাখা রাস্তা একটা পাইয়া চলে গেছি সেদিক। আবার ওখানে যে ভুল পথ বুঝে ব্যাকে চলে আসছে, আবার সোজা পথ দিয়ে হাঁটছি, কতদূরে কই দেখি যে তি মাথা, এতে মাথার কোন দিক যাবো, ও জায়গা কোনো ট্রাফিক ট্রাফিক না পাইয়া ভুল পথে হাঁটা চলে শুরু করছে। কতদূর যাইয়া গন্তব্য না পেয়ে আবার ব্যাকে আসছে। এরকম এই ষাট সত্তর বছরের হায়াতের ভিতরে আমার জিন্দেগিতে এরকম ভুল চুক বহুত হওয়ার সম্ভাবনা থাকে। সবকিছু উতরায় তরাইয়া যদি গন্তব্যে চলে যেতে পারি মরণকাল পর্যন্ত, আর মরণের সময় জবানে উচ্চারণ করতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর বলেন দাখালাল জান্নাহ, ওই লোকটা গন্তব্যে পৌঁছে গেল। এই গন্তব্যে পৌঁছানোর মতো হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আপনাদেরকে যে জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিছে, খেয়াল করি, জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিছে, কম বেশ ছোট বড় সব মানুষই বিজ্ঞানী, ছোট বড় সবাই বিজ্ঞানী। আমাদের দেশে ধান হয়, এই ধানের থেকে চাউল বের করে ভাত রান্না করেই না খালাম, কিন্তু এই চাউল দিয়ে আরো কত তাওয়ায়, এইটা কোন বিজ্ঞানী শিক্ষা দিছে? এ তো হাজার বছর আগের থেকে এই মহিলার এটা আবিষ্কার করে রুটি বানাবে, পিঠে বানাবে, কুলি পিঠে, ভাজা পিঠে, পান পিঠে, চিতই পিঠে, কত তা। এই বিজ্ঞানটাকে কিটা শিক্ষা দিছে? আল্লাহ তাআলা যে জ্ঞান দিছে, এই জ্ঞান দিয়ে এতটুক বিজ্ঞান তোমরা আবিষ্কার করতে পারতেছ, এগুলো তোমরা আবিষ্কার করতে পারো। ছোট বড় বিজ্ঞানীর অভাব নাই, সারা দুনিয়া জুড়ে বিজ্ঞানী। এত জ্ঞান বুদ্ধি আল্লাহ মানুষকে দিয়েছে যে এই মানুষ দুনিয়ায় ছিল না এমন হাজার লক্ষ জিনিস আবিষ্কার করেছে। শব্দযন্ত্র মাইক, আপনারা যারা মুরব্বী সত্তর আশি বছর আগের মানুষ, আপনাদের ছোটবেলায় মাইক ছিল না, কলের গান, তার আগে তাও ছিল না। সেই সময় যদি এই মাইক আর কলের গানের গল্প কেউ বলতো তাহলে হাসি উড়ে দিত। আজ থেকে একশো বছর আগে যদি বলা হতো যে বিমানে এরকম মানুষ ওড়ে, দুইশো বছর আগে বলা হতো বিমান আবিষ্কারের আগে, তাহলে এই কথা বিশ্বাস করা বড় কঠিন ছিল। এখন তো একবার ইজি হয়ে গেছে। হেলিকপ্টারে এরকম আসা যায় যাওয়া যায়, কথা বললে বিশ্বাস করতো না হেলিকপ্টার আবিষ্কারের আগে। আর এখন হেলিকপ্টার যে কেউ দুই লাখ টাকা হলেই সে হেলিকপ্টার নিয়ে ঢাকাতে বাড়ি চলে আসতে পারে। কত ইজি, জায়গায় বসে সারা দুনিয়ার সাথে কথা বলা যায়। এই কথা মোবাইল আবিষ্কারের আগে বললে বিশ্বাস করা যেত না, এখন কত ইজি। মাঝে মোবাইল শুরু হলো, কিন্তু এরপরে কথা উড়ি উড়ি আসতো যে মোবাইলে যার সাথে কথা বলা যায় তারে দেখাও যায়। এই কথাও মানতে পারি কষ্ট হয়েছে। এখন যে সবাই রাতে তাই। এই আবিষ্কার কি জিব্রাইল করছে, মিকাইল, ইসরাফিল, আজরাইল করছে, কোন ফেরেশতা? এগুলো আবিষ্কার করছে কারা? মানুষে না? তো আল্লাহ পাক বলেন তোমাকে যে জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিয়েছি, এই জ্ঞান বুদ্ধি খাটায় তুমি হাজারো না থাকা জিনিসকে দুনিয়ায় অস্তিত্বে নিয়ে আসছো। কাজেই তোমার এই জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনার উপরে আমার দাবি থাকবে, তোমার জ্ঞান খাটাইয়া বুদ্ধি খাটাইয়া বিবেক খাটাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি খুঁজে নেবা। তুমি এত কিছু না থাকা জিনিস এই মোবাইলে এভাবে হবে এটা বুঝলে কি করে? ইন্ডাস্ট্রিজের ভিতরে যাবেন, টেক্সটাইল মিলের মধ্যে যাবেন, এক জায়গা তুলো দিচ্ছে, কত মেশিন পার করে আর মাঝে হাত দেওয়া লাগে না, একের পর এক যাইতে আছে, লাস্টে সুন্দর করে কাপড় হয়ে বের হয়ে যাচ্ছে।
ময়লা আখ, আখের গার কোনো ছাল চামড়াও ফেলাই নাই, এক জায়গায় দিয়ে আখ ঢুকে দিচ্ছে, আর লাস্টে যাইয়া তিন চার প্রকার হয়ে বেরোয় যাচ্ছে। একদিক দিয়ে স্বচ্ছ সাদা চিনি, আর একদিক দিয়ে চিটাগুড়, আর একদিক দিয়ে তিন চার প্রকারের মদ হয়ে বেরোয় যাচ্ছে। এই মেশিনও তো তোমরা আবিষ্কার করেছো। তোমাদের ব্রেন দিয়ে যদি এত কিছু আবিষ্কার করতে পারো, জায়গায় বসে একটা বোমা মারিয়ে দেবা, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কাজেই তোমার ব্রেনকে খাটাইলে তুমি খুঁজে বের করতে পারবা তোমার সৃষ্টিকর্তা আল্লাহ। আমি এই প্রেসার না দিয়ে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। রুহের জগৎ থেকে বাছাই করে আড়াই থেকে তিন লক্ষ নবী রসুলের রুহকে আমি আলাদা একটা জায়গায় নিয়ে তাদেরকে নিজ হাতে প্রশিক্ষণ দিয়েছি। তাদের চরিত্রের প্রশিক্ষণ, আখলাকের প্রশিক্ষণ, কথার প্রশিক্ষণ, বাচন ভঙ্গির প্রশিক্ষণ, আমলের প্রশিক্ষণ, অল এভরিথিং প্রশিক্ষণ দিয়ে তাদের কলবটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে তাদের অন্তরের ভিতরে গুনার কোনো কল্পনাই আসবে না এমন ভাবে পুত পবিত্র করে আড়াই তিন লক্ষ নবী রসুলকে বাছাই করে তোমাদের পথ প্রদর্শনের জন্য আমি পাঠাইছি। নবী রসুলরা কি কথা বলে তোমাদেরকে আল্লাহর দিকে ঝুঁকাবে, আল্লাহর হুকুম মানাবে, এর জন্য তাদেরকে আবার আলাদা দায়িত্ব দেইনি যে তোমরা নিজের মন মতো করে উঠাও, তা বলি নাই। আমি প্রত্যেক নবী রসুলের জন্য আলাদা কিতাবের ব্যবস্থা করে দিয়েছি। একশো চারখানা আসমানি কিতাব, একশো চারখানা সংবিধান বই আমি দিয়েছি। দিতে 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 একেবারে আখেরে আইসা রুহের জগতে বাছাই করা উম্মত যেগুলো রয়েছে রুহু, এই রুহুগুলো বিজ্ঞানী হবে, বিমান বানাবে, রকেট বানাবে, আকাশে যাবে, মাটির নিচে কি আছে বলতে পারবে, এমন জ্ঞানী গুণী বিজ্ঞানী উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই করে রেখেছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একশো চারখানা কিতাবের মধ্যে একটা কিতাব তাদের জন্য রেখে দিয়েছি, যেই কিতাবের ভিতরে লা তাবদিল আলী কালিমাতিল্লাহ, একটা শব্দ পরিবর্তন পরিবর্তনযোগ্য নয়, যেই কিতাবের তুলনায় কিয়ামত পর্যন্ত একটা লাইনও কেউ আবিষ্কার করতে পারবে না। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, ওর ভিতরে কোনো একটা নুক্তা পরিবর্তন করতে পারবে না, ওর হেফাজত সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়েছি। একটু বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই করা নবী এবং বাছাই করা কিতাব আমাদের জন্য পাঠিয়েছেন। নবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব উম্মতকে পড়ে শোনাইছেন। আল্লাহ পাক অর্ডার করেছেন উতলু উতলু, আপনি পড়েন, তেলাওয়াত করেন। কি তেলাওয়াত করব? মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার রবের পক্ষ থেকে যেই কিতাব আপনার কাছে নাজিল করা হয়েছে ওই কিতাব তেলাওয়াত করেন। ওয়া আকিমিস সালাহ, আর আপনার দুই নম্বর ইবাদত হলো আকিমিস সালাহ, আপনি নামাজ কায়েম করেন। কারণ কি কয়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত যেই ইবাদতে মানুষকে সকল প্রকার অন্যায় থেকে ফিরাইয়া রাখে। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব মানব জাতির জন্য নিঃসন্দেহে পাঠিয়েছি, সন্দেহমুক্ত কিতাব, সন্দেহের অবকাশ নাই। আর মুত্তাকিন এবং গোটা মানব জাতির হিদায়াতের জন্য পাঠিয়েছি। উম্মতের সামনে কিতাবটা আপনি তেলাওয়াত করেন, তাদেরকে পড়ে শোনান। নবী পাক কিতাব আমাদের পড়ার জন্য অর্ডার করেছেন, নিজেও পড়েছেন। এই কিতাব শুধু তেলাওয়াতের জন্যই নয়, আমার আপনার জাগতিক জীবন ছয় ভাগে বিভক্ত। খেয়াল করেন, এদিক তাকান। জাগতিক জীবন ছয় ভাগে বিভক্ত: ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন। এই ছয়টা জীবনে মানব জীবন বিভক্ত। ছয়টা জীবনকে সুন্দর করে গড়ে উঠাইয়া গন্তব্যে যার মতো যোগ্যতা তৈরি করে দুনিয়ার থেকে রওনা দেওয়ার জন্য যেই লেখাপড়ার যেই সিলেবাস আর যেই সংবিধান লাগবে, ওই সংবিধানের নামই হলো কোরআন। এই যে এগে নিয়ে যাওয়াতেছেন না, ওয়াজের ফাইন মারা হয়ে যাচ্ছে, ওর কারণে একটা কথা আসতেছে না। ওরে যদি শোয়াতে হবে তে জায়গায় নিয়ে শোয়াবেন, কয় ফাঁসে নিয়ে শোয়ান। মসজিদে একটুক একটুক তিন চার বছর দুই তিন বছর এটা নিয়ে যায় আল্লাহদের ঠেলায়, পুরো মসজিদ যে সর্বনাশ করে দেয়। মাঝে মাঝে কোয়া লাগে তাই কই। সেদিনকে ব্যাসপুর গেছি, যে এক বুড়ো নিয়ে গেছে পুতা একটা, দাদা যখন রুকুতি গেছে ও পকেটে একটু চকলেট বের করে, দাদা খা। এই শুনে ভাষা দুই তিনজন এসে দিছে, দাদা খাই নেই, রাগ করে এসে দাদার লুঙ্গি ধরে ঝুলি পড়ছে, শেষ লুঙ্গি সাথে খুলে গেছে, পুরো মসজিদের নামাজ শেষ। এই জন্য হুজুর বলেন, মুরুসি বিয়ানাকুম বিসসালাতি হুম আবনাউ সাবে সিনিন, সাতের আগে যত আল্লাহ হোক বাচ্চা কাচ্চারে মসজিদে নেবেন না, পরিবেশ নষ্ট করে ফেলে। ওরা কি বোঝে? ওদের তো কোনো দোষ না, ওরা তো বোঝেই না, ওরা কেউ আর শুনতে হচ্ছে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম আমাদের জন্য মানব জীবন ছয় ভাগে সুন্দরভাবে গড়ে, ছয় জীবনকে সুন্দরভাবে গঠন করে আখিরাতের দিকে রওনা দেওয়ার জন্য হিদায়াতের বই হিসেবে পাঠিয়েছে।